Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে একদমই সময় হয়ে ওঠেনি, তাই জন্য আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আর আজকে অনেক অনেক রান্না করে ফেলেছি। কি করব বলো, এত কিছু শাক সবজি দেখলে তো রান্না করতে ইচ্ছা করে। আমার রান্না করতে খুব ভালো লাগে, তাই আমি বসে বসে অনেক কিছু রান্না করি। এর জন্য আমার শাশুড়ি খুব রেগেও যায় আমার ওপর, তাও আমি রান্না করি, রান্না ছাড়ি না। যাই হোক, স্নান টান করে নিয়েছি। এত রান্না বান্না করার পরে স্নান করি, কারণ আগে স্নান করলে তারপর রান্না করলে মাছের আষ্টে গন্ধ খুব বিরক্ত লাগে, যার জন্য পরেই স্নান করি। স্নান টান করে নিয়েছি, এখন লাঞ্চ করব। আর চলো তোমাদেরকেও নিয়ে যাই, মেনুতে কী আছে সেটা তোমরা দেখে নাও, তাহলে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তোমাদেরকে আজকে দুপুরে লাঞ্চের মেনু দেখাই। এখানে আছে ভাত, ভাতটা দেখালাম না। এখানে আছে ফুলকপি, আলু, মাছের ঝোল। আচ্ছা, এখানে আছে পেঁপে ভাজা আর গাজর আলু ভাজা। এখানে আছে ডাল, এখানে আছে সব সবজি দিয়ে শীত পালংয়ের তরকারি। এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু। বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে একদমই কথা হয়নি। গেছিলাম হাতিবাগান, সেখানে গিয়েও আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। আজকে রাস্তাঘাটে প্রচণ্ডই ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। এখন যদিও আমরা বাড়ি ফিরছি, কত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর। যেহেতু দুদিন পরেই সরস্বতী পুজো, তাই চারিদিকে ঠাকুর বসে গেছে। আর এত সুন্দর দেখতে লাগছে ঠাকুরগুলোর মুখ যে তোমাদেরকে কি বলবো বন্ধুরা। আমি যখন দেখলাম ভাবলাম তোমাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করি। এটা একটা মেন রোড, তার দুপাশে ঠাকুর বসেছে। এখানে সমস্ত কিছু তোমরা ঠাকুর পাবে। সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো ঠাকুর, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী ঠাকুর, কার্তিক পুজোর সময় কার্তিক ঠাকুর, সমস্ত কিছু পাওয়া যায়। আর আমি তো লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর আগে এখান থেকেই নিয়ে যেতাম। এখন
বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেখো গিরিকে সেবা দিয়ে দিয়েছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় গেছিলাম। গেছিলাম হাতিবাগান, কি কিনতে সেটা পরে দেখাচ্ছি, আগে তোমরা গিরিকে দেখে নাও। দেখো এই হচ্ছে, আর কত জিনিস নিয়ে বসেছে এখানে দেখতে পাচ্ছ গিরি সোনা এখন সেবা করছে। সবাই একবার তাই বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে সোনাই।
আজকে একজনদের বাড়িতে দেখো নারায়ণ পুজো ছিল। বাড়িতে এসেই দেখছি কত সুন্দর করে সিন্নি প্রসাদ, মানে সিন্নি আর সমস্ত প্রসাদ দিয়ে গেছে। আমি যদিও সিন্নি খাই না, অনেক রকমের ফল দিয়ে গেছে, এগুলোই খাবো। আর দাঁড়াও, পায়েস দিয়েছে, সেটাও তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, সাথে পায়েসও দিয়েছে। এই দেখো ওখানে না এক জায়গায় 12 মাসই দেখতে পাই মেলা মতন বসেছে, সেখান থেকে অনেক কিছু জিনিস কিনে নিয়েছি, পছন্দের সব খাবার দাবার। আর দুটো নিয়েছি লেগিংস, একটা ব্লু কালার আর একটা দেখো স্টিল কালারের ওপর আছে। ঠিক আছে, এই লেগিংসগুলো আমি একটা কালো কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম সেটাই। আর দুটো ক্লিপ নিয়েছি, ভালো লাগছে দেখতে, জানি না দামটা বেশি নিল কিনা। দেখো 40 টাকা করে নিল ক্লিপগুলো।
দুটোই ম্যাট ফিনিশিং নিয়েছি, বেশি চকচকে কালার ভাল লাগে না, তাই নিয়ে নিয়েছি। কেমন লাগছে জানিও। দেখো বন্ধুরা, মিশো থেকে একটা গেঞ্জির ব্লাউজ কিনেছি, ফুল ফুল স্লিভ, ঠিক আছে, পরে দেখছিলাম, তাই জন্যই খোলা প্যাকেট থেকে বার করে ফেলেছি। খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমি একটা নিয়েছি, মেজ বৌদি একটা, বড় বৌদি একটা, আমরা সবাই একটা করে নিয়েছি। তোমরাও নিতে পারো, গেঞ্জির খুব ভালো। আজকে আমাদের রাতে মেনুতে আছে দুধ পিঠে, দেখতেই পাচ্ছ, যেটা আমি খাই না। আর আছে সেদ্ধ পিঠে নারকেল দিয়ে, সেটাও আমি খাই না, আমার হাজব্যান্ডের খুব পছন্দের জিনিস, খায়। আর এখানে আছে সেটা হচ্ছে দুধ চুষি, একমাত্র এটাই আমি খাই, আমার খুব ভালো লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখনও গরম, এটা যত না সদ্য সদ্য ভালো লাগে, বেশি ভালো লাগে বাসি হয়ে গেলে। তোমরা তো দেখতেই পেলে আজকে আমাদের ডিনারের মেনুতে কি ছিল। আজকে মা পিঠে করেছিল, আমার হাজব্যান্ডের খুব পছন্দের তো, তাই জন্য শাশুড়ি মা করেছে। যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে এখন ঘড়িতে 12টা বেজে গেছে। ভাবলাম আজকে ভিডিওটা এন্ড করে দিই। দেখো এখনও সবে মুখটা ধোয়া হয়েছে, এখনও কিছু করিনি, মানে মুখে ক্রিমও মাখা হয়নি আর কিছুই হয়নি। আর বেশ ঠান্ডা লাগছে, আমি তাই চাদরটা গায়ে দিয়ে রেখেছি, কেন জানি না রাত্রেবেলা আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক চলো আর বেশি বক বক করবো না, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।